নরেন্দ্র মোদীও ঘুমাইন না নি? হিমন্ত বিশ্ব শর্মা প্রভাবশালী মুখ্যমন্ত্রী, তান ঘুম নাই নি? ঘুম লাগবো না? মাতইন না কেনে? আপনারার এমএলএর নাম কউক্কা, জাকির ভাই ঘুমাইন না নি? যত বড় জিম্মাদার, যত বড় লিডার, যত বড় সিএম আর পিএম, ঘুমানি লাগবো নি না না? যখন আল্লাহর বান্দা বান্দি ঘুমায়, একটা ছোট বাচ্চা ঘুমায়, তার মায়ের আঁচলের মধ্যে ডুব দিয়া ঘুমায়, বাবার বাহুর মধ্যে মাথা রাখিয়া ঘুমায়। যখন বাচ্চা বাচ্চি ঘুমায়, একজন বৃদ্ধ বৃদ্ধা ঘুমাইন, একজন শয্যাশায়ী রোগী যখন ঘুমাইন, একজন শয্যাশায়িনী রোগী যখন ঘুমাইন, একজন বেমারি ঘুমাইন, একজন সুস্থ মানুষ ঘুমাইন, একজন হিন্দু মানুষ ঘুমায়, একজন খ্রিস্টান মানুষ ঘুমায়, একজন মুসলমান মানুষ ঘুমায়, একজন বৌদ্ধিস্ট ভাই ঘুমায়, নবায় চাইন। যখন মানুষ ঘুমায়, 6 ঘন্টার ভিতরে 1 লক্ষর উপরে শ্বাস লয়, আমার বায় চাইন। আমার আল্লাহর উদ্দেশ্য অইল, ওয়াল মুরসালাতি উরফা, ওই কল্যাণময় যে বাতাস হাওয়া, ওইটা বহন করইন ফরিস্তা অকলে। সুবহানাল্লাহ কউক্কা। আপনারা দুইজন বুয়া বালা, কাফে আর বিস্কুটে একজনে দেওয়া বালা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখউক্কা, উদাহরণ দিয়ার, কল্যাণময় বাতাস, ইগুলা ফরিস্তার দ্বারা দেওয়া হয় এবং কার্বন ডাই অক্সাইড বার অইয়া যায়, ফরিস্তার দ্বারা বার করানি হয়। সুবহানাল্লাহ। শুধুমাত্র ইটা নায়, আপনারে নখে দর্পণে 24 ঘন্টা পাহারাদার, পাহারা দেনেওয়ালা ফরিস্তারা নিয়োজিত। আমার আল্লাহ রাব্বুল আলামিনে কোরআনে কারীমর মধ্যে ফরমাইন, হরেক বান্দা বান্দির লগে লাহু মুআক্কিবাত, হরেক বান্দা বান্দির লগে আল্লায় পাহারাদার ফরিস্তারা নিযুক্ত করিয়া দিছইন। সুবহানাল্লাহ কউক্কা না। আচ্ছা, আপনারা চার কেটলি হামাইতে ওদিকে হামানি এখান ভুল অইল নি? আপনারা সুবহানাল্লাহ বাদ দিলাইলা। চার লগে তো সুবহানাল্লাহ সম্পর্ক নাই। আমার বায় চাউক্কা, তারা দেখউক্কা, আপনারা আমার বায় খেয়াল দেখউক্কা।
দুস্ত বুজুর্গ আহবাব, ফরিস্তারা, ওলা মুফাসসিরিনে কেরাম অকলে ফরমাইতরা, একজন মানুষর জন্ম থাকি লাগাইয়া মৃত্যু পর্যন্ত প্রায় 1000 ফরিস্তা খেদমতো থাকইন। বারোর মাসে খেয়াল করতরান। শুধুমাত্র এটা নায়, যখন আল্লাহর বান্দা বান্দি মারা যাইন, যখন ওফাত অই যায়, ইন্তেকাল অই যায়, আমার ভাই খেয়াল করতরানি? জি, যখন মানুষ মারা যায়, তখন তার ছেলে, তার মেয়ে, আত্মীয় স্বজন, গাঁওর যত মানুষ জানাজার মধ্যে শরিক অইলা, এক একজন মানুষ এই মইয়িত বা মইয়িতার ধারো রাইত কাটাইননি? কাটাইননি? কবরর ধারো? আপনারার ইবায় কিছু বলা অয়নি? কিছু মানুষ রাইত থাকইননি? না, না, কেউ থাকতো নায়। যে বাচ্চারে কুলো করিয়া বড় করলাম, যে বাচ্চারে মায়া করিয়া না খাওয়াইয়া খাওয়াইয়া বড় করলাম, এই বাচ্চাও রাইত থাকতো নায়, ডরাইবো, আব্বার কবররে ডরায়। কিন্তু আল্লাহু আকবার কাবীরা, তফসিরর কিতাবর মধ্যে আমি নালায়েকে দেখলাম, আল্লাহ রব্বুল আলামিনর হুকুমে এক গুরু ফরিস্তা এই আল্লাহর বান্দা বা বান্দির লাগিন অহরহ ক্রমাগতভাবে কন্টিনিউ দোয়া এবং ইস্তেগফার করতে থাকইন। আরেক রিওয়ায়াতের মধ্যে আর শুধুমাত্র ফরিস্তার দল নায়, দুইজন ফরিস্তা আমরার লগে আছইন, কিরামান কাতিবিন, সম্মানী দুই ফরিস্তা। আল্লাহ রব্বুল আলামিনর পক্ষ থাকিয়া এই দুই ফরিস্তা কিয়ামত পর্যন্ত এই বান্দা বা বান্দির লাগিন আল্লাহর কাছে দোয়া করতে থাকইন। কোন সময়? যখন আপনার বা ইমান মউত অইবো। কউক্কা সুবহানাল্লাহ। আপনার মউত অওয়া লাগবো বা ইমান। আল্লাহ, আমরা সবরে বা ইমান মউত করো রে বা আল্লাহ। কল্যাণময় বাতাস, ফরিস্তার আনাগোনা। এখন ফরিস্তা কেমন আছে? নবীজিরে জিজ্ঞেস করা অইলো, ইয়া রাসূলুল্লাহ, তাদাদে মালাইকা, মালাইকার তাদাদ, মালাইকার সংখ্যা কত রে বা ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর রসুলে ফরমাইন, যখন আল্লাহর হুকুমে আসমান থেকে বারিশ বর্ষণ হয়, জমিনর মধ্যে মেঘ পড়ে, যখন বৃষ্টি হয়, বৃষ্টির ফুটার কোনো সীমা আছে নি? আল্লাহর রসুলে ফরমাইন, একটা বৃষ্টির ফুটার লগে একজন ফরিস্তা জমিনো অবতরণ করইন এবং তাইন কইয়া দেইন, তান অর্ডারে ওই ফুটাটা জমিনর মধ্যে পড়ে, কোন জাগার মধ্যে পড়তো, এটা নির্দিষ্ট সিলেকশন করিয়া দেইন ফরিস্তায়। নবীজি ফরমাইন, ও সাহাবায়ে কেরাম, দুনিয়ার মধ্যে, আসমানর মধ্যে আল্লাহর খিলকতর যে ব্যাসার্ধ আছে, ব্যাপক জাগা, যত জাগার মধ্যে বিচরণ করা যায়, ফরিস্তারা বিচরণ করতে পারে। এমন আছেন, এমন আছেন, এমন আছেন, বৃষ্টির ফুটার চাইতেও ফরিস্তাদের সংখ্যা বেশি। আরো জোরে সুবহানাল্লাহ। মাত খেয়াল করবা, বাতাসের কসম খাইতরা, ফরিস্তাদের কসম খাইতরা, মালাইকার কসম খাইতরা, কুনু কুনু ব্যাখ্যাকারী কইতরা জিবরিল আমিন আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালামর কসম খাইতরা। সুবহানাল্লাহ। 2 নম্বরে আল্লায় ফরমাইন, "ফাল আসিফাতি আসফা।" এর বাদে আল্লায় ফরমাইতরা, আমার সময় কমিয়ার, আপনারা মাতরে খেয়াল দেখুয়া, মাতরে আটাইয়ার আমি। 2 নম্বরে, অউ গুরু, অউ বাতাসর কসম, আগে তো কইছিলা কল্যাণময় বাতাস, এখন আল্লায় ফরমাইতরা তীব্র বেগে বহমান তুফানি হাওয়া এবং বাতাসের কসম। সুবহানাল্লাহ। তার মানে তুফানর লাগিন, হাওয়ার গতি বাড়াইবার লাগিন এক গুরু ফরিস্তারে আল্লায় রাখছইন। আল্লায় অউ গুরু ফরিস্তার কসম কোরআনে করিমর মধ্যে খাইন। আল্লায় যখন কোরআনে করিমর মধ্যে কসম খাইন, তখন বুঝিলাইবা সামনে দিয়া গুরুত্বপূর্ণ একটা মাত আর। সুবহানাল্লাহ। যে একটা আল্লায় বুঝাইবার লাগিন তাকিদ দিয়া বুঝাইতরা, হে দুনিয়ার মানুষেরা, হে ইমানওয়ালারা, জমিনো ফসাদ ফেলানেওয়ালারা, আমি আল্লাহ রাব্বুল আলামিনে কসম খাইয়ার, তোরা খেয়াল করো। এই বড় বড় কসম খাওয়ার বাদে আমি আল্লায় গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার তোমাতানরে ফাইন্ড আউট করিয়া দিয়ার। বাদে আল্লায় ফরমাইন, "ওয়ান্নাশিরাতি নাশরা ফালফারিকাতি ফারকা।" এর বাদে আল্লায় ফরমাইন, "ওয়ান্নাশিরাতি নাশরা", যখন মেঘ সঞ্চালিত হয়, মেঘমালারে জমাট করবার লাগিন এক জাগা থাকি, one place to another, এক জাগা থাকি আরেক জাগাত যাওয়ার লাগিন, ওই মেঘরে স্থানান্তরিত হওয়ার লাগিন এক গুরু ফরিস্তারা আছইন, ওই বায়ুর অথবা ওই ফরিস্তার কসম। সুবহানাল্লাহ। ফালফারিকাতি ফারকা, জমানেওয়ালা, যে বাতাসে জমায়, মেঘরে জমায়, এই বাতাসের কসম। এর বাদে ফালফারিকাতি ফারকা, যে মেঘরে বাতাসে সরায়, একটা তর্জমা। 2 নম্বর তর্জমা, কোরআনে করিমর এই আয়াত সমূহ, যেই আয়াতে ডিফারেন্স বুঝাইয়া দে, পার্থক্য ধরাইয়া দে, ডিফারেন্স বিটুইন হালাল এন্ড হারাম। সুবহানাল্লাহ। দুই তর্জমা, একটা অইলো ওই বাতাসের কসম, যেই বাতাসে মেঘমালারে খণ্ড খণ্ড করিয়া ছিতরায়। আর 2 নম্বর কসম অইলো আল্লাহ তাআলা খাইতরা এই কোরআনে করিমের বিশেষ বিশেষ আয়াতগুলির কসম, যেই আয়াতে আইয়া সত্য এবং মিথ্যারে নিরূপণ করাইয়া দিলায়, এইসব আয়াতের, এইসব ঘোষণা সমূহের কসম। সুবহানাল্লাহ। যেমন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, হালাল করলা বেচা কিনারে, হারাম করলা সুদরে। সুবহানাল্লাহ। আল্লাহ আগলাইছইন না? হালালটা অইলো বাইয়িন, হালালু বাইয়িন, হারামু বাইয়িন। আল্লাহ রাব্বুল আলামিনে কোরআনে করিমর বিশেষ বিশেষ আহকামাত যেগুলা আল্লাহ তাআলা পরিষ্কার জানাইয়া দিলা, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা ভালো রাস্তা, কোনটা খারাপ রাস্তা, আল্লায় বুঝাইয়া দিলাইলা। এই আয়াত সমূহের, এই ডিক্লারেশন, এই ঘোষণা সমূহের কসম আল্লায় খাইতরা আয়াতর মধ্যে। কত বড় কসম আল্লায় খাইতরা, সুবহানাল্লাহ কইতা না? আল্লাহ রাব্বুল আলামিনে আরো কসম খাইন, ফালমুলকিয়াতি যিকরা, এবং অউগুলোর কসম যারা কোরআনে করিমরে তুমাতান পর্যন্ত পৌঁছাইছইন, আম্বিয়া আলাইহিমুস সালাম পর্যন্ত পৌঁছাইছইন। তার মানে ইনো আল্লায় কসম খাইতরা জিবরাইল আমিন আলাইহিস সালামের কসম, যাইন ফরিস্তাদের মধ্যে অন্যতম একজন ফরিস্তা, জিবরিল আমিনর মাধ্যমে, ফরিস্তাদের মাধ্যমে ওহী হলাইছে না নি, মাতো না কেনে? ইনো ফালমুলকিয়াতি যিকরা, যারা কোরআনে করিম জিকিররে আল্লাহ তাআলা তালিম দিতরা ফরিস্তার মাধ্যমে আম্বিয়া আলাইহিমুস সালাম অকলরে, এর বাদে ধারাবাহিকভাবে ব্যাখ্যা করইন তাফসীরুল কিতাবর মধ্যে, যারা এই কোরআনে করিমর শিক্ষা উম্মতর কাছে পৌঁছাইয়া দেইন। সুবহানাল্লাহ। ধারাবাহিকভাবে ফালমুলকিয়াতি যিকরা, আমার আল্লায় কসম খাইতরা জিবরিল আমিনর, এই আয়াতর মধ্যে আল্লায় কসম খাইন, ফালমুলকিয়াতি যিকরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর, ফালমুলকিয়াতি যিকরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর, ফালমুলকিয়াতি যিকরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, ফালমুলকিয়াতি যিকরা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর, কসম খাইতরা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর, কসম খাইতরা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার। ফালমুলকিয়াতি যিকরা, ধারাবাহিকভাবে যারা কোরআনে করিমর ধারক এবং বাহক বনছইন, কিয়ামত পর্যন্ত বনবা। তালিম দেনেওয়ালা, তফসির করনেওয়ালা, মুসলমানর সামনে, আল্লাহওয়ালার সামনে, সামিঈনর সামনে, মুসল্লিয়ানে কেরামর সামনে, দ্বীন প্রেমী, কোরআন প্রেমী, আল্লাহ প্রেমীদের সামনে যারা কোরআনে করিম বুঝায়, তাদের কসম আল্লায় খাইতরা।